এবং আমরা অন্তর থেকে বলছি, আমাদের দেশে কোনো দিন মূল্যবোধের চর্চা সিরিয়াসলি হয়নি। যদি মূল্যবোধের চর্চা হতো, যে অপমান করে সিরাজদৌল্লাকে মারা হয়েছিল, রবার্ট ক্লাইভ তার আত্মজীবনীতে লিখছেন যে যারা দুপাশে দাঁড়িয়েছিলেন তারা যদি একটা করে ইট মারতেন তাহলে ইংরেজ বাহিনী, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহিনী শেষ হয়ে যেত। কিন্তু আমরা মারিনি। আমরা কিন্তু সূর্য সেনকে ব্রিটিশের হাতে ধরিয়ে দিয়েছিলাম। আমরা কিন্তু বিপ্লবীদের পদে পদে হেনস্থা করেছি। আমরাই কিন্তু রবীন্দ্রনাথ এবং বিবেকানন্দকে তারা যখন বেঁচে ছিলেন নানাভাবে অপমান করেছি। একজনকে বলা হতো বিবেকানন্দ নন, উনি তো বিবিকা আনন্দ। আমরাই বলেছি কিন্তু, আমরাই কিন্তু তার দেহ চলে যাওয়ার পর লিখেছি খবরের কাগজে, "The meat eating Swami of Belur Math is dead." রবীন্দ্রনাথকে বাধ্য করেছি লিখতে, এই মণিহার আমায় নাহি সাজে। ফলে আমাদের দেশে কোনোদিন মূল্যবোধ ছিল না। স্বামীজির কথা, আমাদের শাস্ত্রে মহাসাম্য, কাজে মহাভেদ বুদ্ধি। এখানে তো এত মানুষ উপস্থিত আছেন, আপনারা হাত তুলে বলুন তো, কাদের বাবা মা তাদের হাতে স্বামীজির বই তুলে দিয়েছিলেন এবং সবাই মিলে একসঙ্গে পড়েছিলেন? 1902 সালে স্বামীজি চলে যান, 1907 সালে প্রথম কমপ্লিট ওয়ার্কসের খণ্ডটি বেরোয়। কজনের বাবা মা তাদের সন্তানকে স্বামীজির বই হাতে তুলে দিয়ে বলেছিলেন যে এটা চলো আমরা একসঙ্গে পড়ি? পড়া যেত তো, পড়া হলো না। ফলে এই যে আমরা আস্তে আস্তে বর্তমান প্রজন্মে এসে পৌঁছালাম, তার একটা অদ্ভুত ইতিহাস আছে। 90 সাল থেকে আমাদের দেশে উদারীকরণ শুরু হলো। যেই উদারীকরণ শুরু হলো, আমরা নির্লজ্জভাবে ভোগবাদী হয়ে গেলাম। বুকের যে মোবাইল রাখা হয়, সেখানে যদি খাওয়া আপেল না থাকে, আমাদের জাত ওঠে না। আমরা যতই ভক্তের ভান করি না কেন, নিজেরা ভোগে ডুবে আছি। এবং এইখান থেকেই বিবেকানন্দকে শুরু করতে হবে। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী বহু মানুষের মতো স্বামীজিকে জিজ্ঞেস করেছিলেন, আপনি এদেশে কিছু বলেন না কেন? বাস্তবিক কলম্বো থেকে আলমোড়া এই বক্তৃতার পর তো এদেশে কিছুই বললেন না স্বামীজি। দ্বিতীয়বার বিদেশে ফেরার পরে আর কোনো বক্তৃতাই নেই। শেষ বক্তৃতা শিলংয়ে, সেটাও পাওয়া যায় না। কেন বললেন না? স্বামীজি তার নিজে ব্যাখ্যা দিয়েছিলেন, তোদের দেহে বল নেই, মস্তিষ্কে বুদ্ধি নেই, আগে ভোগ করতে শেখ, তবে বুঝতে পারবি। যে কত বড় কথা ভাবা যায় না। আমরা ভোগ করতে শিখেছি, এখন বিবেকানন্দকে প্রয়োজন। আমাদের ভারতীয় দর্শনে দুটি কথা আছে, কাল এবং ক্ষণ। কাল হচ্ছে টাইম অ্যান্ড ক্ষণ হচ্ছে মোমেন্ট। ভারতীয় দর্শনে দুটির ওপর অদ্ভুতভাবে জোর দিয়েছে এবং ক্ষণ আমাদের খুব প্রয়োজনীয় একটি ব্যাপার। বিবেকানন্দ চর্চার এই হচ্ছে যথার্থ সময়। তার কারণ ভারতবর্ষে 90 সালের পর থেকে আমূল পরিবর্তন হয়ে গেছে।
ভোগের এমন কোনো জিনিস নেই যেটা আমাদের দেশে নেই। যে কোনো পৃথিবীর যা কিনতে চান, যদি পকেটে পয়সা থাকে, জুতো বলুন, জামা বলুন, আমাদের কোনো অভাব নেই। শুধু আমরা যেহেতু কোনোদিন মূল্যবোধের চর্চা করিনি, তাই আমাদের হৃদয়টা কিছু নেই, একেবারে শূন্যে গিয়ে পৌঁছচ্ছে। এবং কাদের পৌঁছচ্ছে? যারা ক্রিমি লেয়ার, যারা ভালো স্কুল কলেজে পড়াশোনা করেছে, অনেক নম্বর পেয়েছে, বড় চাকরি করছে, তাদের মধ্যে মূল্যবোধের অবক্ষয় সবচেয়ে বেশি। কিছুদিন আগে আমি কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার ট্রাফিকের কাছ থেকে একটা স্ট্যাটিস্টিক্স নিচ্ছিলাম যে আমাদের রাত্রিরে তো ট্রাফিক ফ্লাউট করা হয়, যখন পুলিশ থাকে না, আর তখন সিগন্যাল ভাঙে। অবাক হয়ে দেখলাম সে সিগন্যাল যে ভাঙে সেটা কিন্তু ওলা উবের ভাঙে না, ভাঙে হচ্ছে owner driven private cars, BMW, Porsche, Skoda, Mercedes. তারা রাত্রির বেলায় অনায়াসে অবলীলাক্রমে তারা ট্রাফিক ফ্লাউট করে চলে যায়। হাইওয়েতে যত বড় বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি একেবারে শেষ হয়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, সব কিন্তু 40 লাখ টাকার ওপরের গাড়ি। এই যে আমাদের দেশের ওপরের শ্রেণীটা মূল্যবোধহীন, সেটা তলায়ও চলে আসছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি পশ্চিমবঙ্গের 341টা ব্লকের সব কটা ব্লকে গেছি, 55,000 গ্রামের 47,000 গ্রামে গেছি আমার চাকরির সুবাদে গত 3 দশক ধরে। আমি দেখেছি যারা সাধারণ মানুষ, তাদের মধ্যে তাও মূল্যবোধ আছে। যত ওপরে ওঠা যায় তত মূল্যবোধহীনতা। এবং এই যে রামকৃষ্ণ মিশনে আসার ফ্যাশন হয়েছে, তারা মহারাজদের কাছে একরকম, বাইরে একরকম। এ এক অদ্ভুত জীব, এক অদ্ভুত জীব। মহারাজের কাছে প্রণাম করছেন, প্রণাম করে এমন করে কথা বলছেন এক বিরাট ডাক্তারবাবু, যে মনে হচ্ছে যেন একেবারে বিরাট, একেবারে এত বড় হৃদয়। যেই তিনি বাইরে চলে গেলেন, একটা গাঁট কাটা হয়ে উঠলেন। এই যে শিফট আমরা করি খুব তাড়াতাড়ি, তার কারণ আমরা কোনো দিন বিবেকানন্দকে কাছ থেকে ধরিনি। এবং ফলে কি জানেন, আমরা যতই সভায় আসি না কেন, যতই দামি জামা কাপড় পরি না কেন, যতই ফেসিয়াল আর বটক্স করি না কেন, আমাদের বাড়িগুলো কিন্তু জ্বলতে শুরু করে দিয়েছে। বার্ট্রান্ড রাসেল বলেছিলেন দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধের ঠিক পরে, "We live in houses without any beauty, where we eat meals which merely nourish, beget children without any love, and subject them to an education which kills the spontaneity of life." আমরা যে বাড়িতে থাকি, বাড়ির কোনো ছিঁড়ি ছাদ নেই, ও 2 কোটি টাকার ফ্ল্যাট হোক, ও ক্ষেত্রীর মার্বেল হোক, বাড়িতে কোনো আনন্দ নেই। ওই ব্রহ্মনিষ্ঠ গৃহস্থ স্যাৎ তত্ত্ব জ্ঞান পরায়ণ, সেরকম বাড়ি নয়। বাড়িতে ঢুকলেই দেখবেন যে একটা অদ্ভুত নিস্তব্ধতা, বাবা মা ছেলে মেয়ে সবাই মোবাইল নিয়ে খেলছে, এর বাইরে কেউ নয়।
রাত্রিবেলা অনেক রাত্রিরে কাজ করে ফিরি, দেখি তখনও যে রাস্তায় ট্রাফিক সার্জেন্ট রয়েছেন তিনিও মোবাইল নিয়ে খেলছেন, সিভিক ভলেন্টিয়ারও মোবাইল নিয়ে খেলছে ইত্যাদি। একবার মুখ্যমন্ত্রী মিটিং করছেন, করতে করতে বন্ধ করে দিলেন, দেখা গেল শেষে চারজন আইএএস অফিসার মিটিং না শুনে মোবাইল নিয়ে খেলে বেড়াচ্ছেন। এবং এই সব কটা নেশায় পরিণত হয়েছে, সকলেই তাই। এই যে আমরা নেশাগ্রস্ত হয়ে পড়ছি জড়বাদের দিকে, ফলে কি হচ্ছে, মানুষের প্রতি আমাদের টান থাকছে না। এবং যেহেতু মানুষের প্রতি টান থাকছে না, আমাদের মনে কোনো শান্তি নেই। নিটশে বলেছিলেন, "After you have shed all your burdens, you become a burden to yourself." একটি মানুষকে জিজ্ঞেস করবেন কেমন আছেন, তিনি নিজের মেডিকেল বুলেটিনটি পড়তে শুরু করবেন। শঙ্করীবাবু বলতেন, বিখ্যাত বিবেকানন্দ গবেষক, যে স্যার কেমন আছেন? বলতেন, দেখো ভাই, আমার যদি শরীরের কথা বলতে হয় 5 মিনিট লাগবে, এবার তোমার শরীরের কথা শুনতে হবে, তাতে আরো 5 মিনিট লাগবে, 10টা মিনিট চলে যাবে, তার থেকে চলো স্বামীজি পড়া শুরু করি। স্বামীজি কেন পড়া দরকার? দরকার হচ্ছে নিজের জীবনটাকে শান্ত করার জন্য এবং শান্তি পাওয়ার জন্য। যারা সন্ন্যাসী হন তারাও কিন্তু শান্তি খুঁজছেন, যারা সংসারী তারাও শান্তি খুঁজছেন। আমার গুরু মহারাজ স্বামী ভূতেশানন্দজি আমাকে বলেছিলেন, আমার খুব কম বয়সে দীক্ষা হয়, বলেছিলেন, মনে রাখবি, সাধুরা একভাবে, গৃহীরা একভাবে সেই শান্তি খোঁজার চেষ্টা করছে, পিস, আর কিচ্ছু না। সারা জীবনটা তো শান্তি খোঁজা, এবং শান্তি খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে স্বামীজি ছাড়া বাঁচার কোনো উপায় নেই। আমাদের দুটি জিনিস দরকার, এই ভক্ত সম্মেলনের কোনো মূল্য নেই, প্রয়োজন অভিভাবক সম্মেলনের। আমাকে সত্যকৃষ্ণ মহারাজ বহুদিন আগে, আমার তার যে মেজ ভাই ছিলেন স্বামী যুক্তানন্দজি, তিনি আমার বাবার সঙ্গে কলেজে পড়তেন, ফলে এই ভট্টাচার্য পরিবারের সঙ্গে আমার অন্তরের টান ছিল জীবনের প্রভাত বেলা থেকে। তো সত্যকৃষ্ণ মহারাজ প্রায়ই বলতেন যে প্রয়োজন অভিভাবক সম্মেলন। যদি বাবা মাকে ঠিক না করা যায় তাহলে ছেলে মেয়েদের ঠিক করা সম্ভব নয়। এবং বাবা মারা আমাদের দেশে ঠিক না, বাবা মারা অত্যন্ত বদ অধিকাংশ ক্ষেত্রে। কোনো ভালো জিনিস, একটা ছোট বাচ্চা, তাকে জোর করে মেটেরিয়ালিজমের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, জোর করে। রাত্রিবেলায় 12টার সময় হুশ করে একটা কেক যেই জ্বলে উঠল, সঙ্গে সঙ্গে প্রগতি এক ধাপ এগিয়ে গেল। রাত্রিবেলায় বাড়িতে অনলাইনে খেতে হবে, মুষলধারে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে যিনি অনলাইনে খাবার নিয়ে এসছেন, ডেলিভারি বয়, তিনি একটু দেরি করে এসছেন। হম্বি তম্বি কি, ঘরে কিন্তু ঠাকুরমা স্বামীজির ছবি আছে।
একবারও মনে হলো না যে জলের মধ্যে একটি ছেলে যে তোমার বাড়িতে জন্মালে ভালো স্কুল কলেজে পড়তো, কি অসীম কষ্ট করে জীবনের বাজি রেখে খাবার, গরম খাবারটা বাড়িতে পৌঁছে দিয়ে গেল। যেভাবে রাস্তায় মোটর সাইকেল চালায়, ইদানিংকালে তো 10 জন যারা ডেলিভারি বয় তারা মারাই গেলেন অ্যাক্সিডেন্টে, এত জোরে যাচ্ছিলেন, পেছন থেকে গাড়ি ধাক্কা মারলো, তারা পড়ে মারা গেলেন। কিন্তু গরম খাবারটা আমার পৌঁছাতে হবে, that too at an unearthly hour. হঠাৎ 12টার সময় রাত্রিরে মনে হলো যে জল তো খাচ্ছিলাম, একটু ইলিশ মাছ আর ডিম, এই খিচুড়ি খেলে কেমন হয়। সঙ্গে সঙ্গে অনলাইনে করা হলো এবং বলা হলো যেন খাবারটা সময় মতো চলে আসে। আমি ইদানিংকালে ডেলিভারি বয়দের বিবেকানন্দ পড়াতে শুরু করেছি। আপনারা যদি যান বালিগঞ্জ সার্কুলার রোডে, আগে যেখানে ম্যাক্স মিউলার ভবন ছিল তার উল্টো দিকে দেখবেন অনেক কটা স্কুটার দাঁড়িয়ে থাকে, ওখানে একটা বড় ডেলিভারি বয়দের রাত্রিরে গল্প গুজব হয়। সেখানে আমি স্বামীজি পড়াতে শুরু করেছি এবং বুঝতেই পারছেন স্বামীজি ওদের পড়ানো কঠিন, তাই স্বামীজির ছবি দিয়ে পড়াতে শুরু করেছি। আমি নিয়ম করে সপ্তাহে একদিন অফিস থেকে ওখানে যাই এবং এদের মধ্যে পরিবর্তন যদি না আসে তাহলে সমাজের একটা বড় দিক, আমাদের তো কোনো অনুভূতি নেই তাদের প্রতি। একজন মানুষকে আমি দেখেছি আমার গোটা জীবনে এ পর্যন্ত, তিনি 2 প্যাকেট খাবার অর্ডার করেন, তিনি বিদেশে থাকেন, প্রত্যেক বছর এদেশে আসেন এবং আবার বিদেশে চলে যান। 2 প্যাকেট অর্ডার করেন, একটি নিজের জন্য, একটি ডেলিভারি বয়টির জন্য। আমাদের নেই কারোর প্রতি দরদ, অথচ আমরা ভালো স্কুল কলেজে পড়ি, ভালো স্কুল কলেজে পড়াশোনা করেছি, কিন্তু যেই মূল্যবোধের প্রশ্ন আসে আমরা শূন্য। মনে রাখতে হবে, হৃদয়হীনতা যদি আমরা পাল্টাতে না পারি, আমাদের কিন্তু বিপদ কেউ ঠেকাতে পারবে না। আর কয়েক বছর পরেই বাড়িগুলো জ্বলতে শুরু করবে, কারণ বিশ্বাসহীনতা বাড়ির মধ্যে ঢুকে পড়ে গেছে। ওই একটা ছাতের তলায় আমরা থাকি, স্বামী স্ত্রী ছেলে মেয়ে একসঙ্গে যে আছি, ভাবার কোনো কারণ নেই, একের সঙ্গে অপরের অন্তরের যোগ আছে। এক ছাতের তলায় থাকি এইমাত্র, পাল্টাতে হবে এটা। এবং স্বামীজি বারবার বিশ্বাস করেছেন, বলেছেন আমাদের অতীত ছিল গৌরবের, ভবিষ্যৎ আরো গৌরবের হবে। আমাদের দেশে এখনকার ছেলে মেয়েদের ওপর আমার অগাধ বিশ্বাস, অগাধ বিশ্বাস, কারণ তাদের একটা ট্রুথফুলনেস আছে, তারা নিজেদের কাছে নিজেরা বড় বেশি পরিষ্কার। যখন কলকাতা শহরে করোনা এলো দেশময় এবং কলকাতা এফেক্টেড হলো, তখন পথ কুকুরদের প্রতি যা টান দেখেছি এখনকার ছেলে মেয়েদের, অতীতে কখনো ছিল না। আমি দক্ষিণ কলকাতায় থাকি, আমার নিজেরও পোষ্য আছে, সকালবেলা তাদের বেড়াতে নিয়ে যাই, তখনও যেতাম, গিয়ে দেখি একটি ছেলে মেয়ে তারা পুলিশের সঙ্গে তুমুল তর্ক করছে যে বালিগঞ্জ লেকটাকে সকালে 5 মিনিট এবং বিকেলে 5 মিনিটের জন্য খুলতে হবে। পুলিশ বলছেন সরকার অর্ডার দিয়েছে কোনো পার্কস কোনো লেক খোলা যাবে না, ফলে আমরাও খুলতে পারবো না। তখন আমি বললাম কেন? আমি তার মধ্যে ইন্টারভিন করে বললাম কেন খোলাতে চাইছেন? বললেন এই লেকের মধ্যে দুটি কুকুর আছে যারা কিডনির অসুখে ভোগে, এবং তাদের যদি সকাল বিকেল ওষুধ দেওয়া না হয় তাহলে তারা মারা যাবে। অতএব আমাদের 5 মিনিট এবং 5 মিনিট, সকালে 5 মিনিট, বিকেলে 5 মিনিট খুলতে দিতেই হবে। এই বোধ আজ থেকে 40 বছর আগে ছিল না। আজ থেকে 40 বছর আগে যারা আমেরিকায় যেতে শুরু করেন তাদের বাবা মা শিখিয়েছিলেন, পাশের বাড়ির দাদাটাকে দেখ কিরম আমেরিকায় চলে গেছে, ছেলেও নাচতে নাচতে চলে গেল, বড় কাজ করলো, ডলার পাঠালো, বাবা মা একজন আরেকজনকে হুইল চেয়ারে ঠেলে হাসপাতালে নিয়ে যান, দেশের চেহারাটা তাই হয়ে গেল। তারা কোনোদিন বলেননি যে দেশটাকে ভালোবাস। যারা বিদেশে যান তাদের 5% পৃথিবীর উপকার করেন, যারা নানা রকম এক্সপেরিমেন্ট করেন, ল্যাবরেটরিতে কাজ করে, আর বাকি সব চাকরিটা দেশেও করতে পারতেন, তাতে পৃথিবীর কিছু এসে যায় না। কিছু ডলার উপার্জন করেন ও দেশে, এবং এদেশে এসে এমন একটা ভাব করেন যেন তাদের বিশেষ খাতিরের প্রয়োজন রয়েছে, যেহেতু অন্য একটা দেশে চাকরি করেন মাত্র, আর কিছু মানবতার কোনো কাজ করেন না। এ বিবেকানন্দ নয় যে ভারতবর্ষের দর্শনকে, ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের ইতিহাসকে প্রচার করে দিচ্ছেন। যারা দেখবেন রুথ হ্যারিসের বই গুরু টু the world পড়েছেন, তাদের 80% বিদেশি। মনে রাখতে হবে, স্বামী সর্বপ্রিয়ানন্দজি যখন হাঁটেন সেন্ট্রাল পার্কে, তার সঙ্গে রেজিস্ট্রেশন করতে হয় এবং তিনি 1 ঘন্টা হাঁটেন। সাহেব মেমরা বেদান্ত শোনে, কারণ তারা বুঝেছে বেদান্ত তাদের জীবন পাল্টাতে পারে। আমার মাস্টারমশাই অরিন্দম চক্রবর্তী, তিনি তো থাকেন আমেরিকাতে, সেখানে বলছেন তরুণ তরুণীরা এসে কিভাবে বেদান্তের কথা শুনছে, এখানে একটু বেদান্তের কথা বলুন। স্বামীজি অসাধারণ কথা বলেছিলেন মহেন্দ্রনাথকে, লন্ডনে বিবেকানন্দে পড়বেন, যে দেশে যখন মানুষের জাগরণের কথা বললাম তখন সবাই হাসলো, তাই ভাবলাম স্বাধীন দেশে কথা বলি। বলেছিলেন এমন বেদান্ত বলে যাব যে এদেশের মানুষ মনে রাখবে, মনে রেখেছে, এবং দেখবেন ওরা ঝপঝপ করে পাল্টে যাবে। ওদের যা সামাজিক ত্রুটি, ওদের যা মানসিক ত্রুটি ঠিক পাল্টে নেবে, আমরা পাল্টাবো না, কারণ আমরা তো অনুকরণ প্রিয়তায় বিশ্বাস করি, আমরা তো পাল্টাতে চাই না। আমরা তো চেষ্টা করলেও বাড়ির একটা ছেলেকে বলতে